আজকে আমরা একটা আইপিএস এর প্যাকেজ দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে একটা আইপিএস আছে যেটি সোলারেও চলে, কারেন্টেও চলে, আর একটি ব্যাটারি আছে। এই দুটার প্যাকেজ আমরা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়। আপনি কি কি চালাতে পারবেন? এখানে দুইটি ফ্যান, দুইটি লাইট তিন ঘন্টার মতো ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি কম্পিউটার চালান সেই ক্ষেত্রে আপনি চার ঘন্টা একটা পাঁচশো থেকে এক হাজার ওয়াটের পাওয়ার সাপ্লাইয়ের যে কম্পিউটারগুলো আছে ওগুলো ব্যবহার করতে পারবেন, সাথে মনিটর, কম্পিউটার সবই ব্যবহার করতে পারবেন, রাউটার সবই চলবে। তো এখানে আমরা আসলে যেটা বললাম আসলে কতটা সত্যি, আসলে লোড কি দেওয়া যায় বা চলে, সেটা আমরা এখন একটু দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা আইপিএসটি যেটি আছে এটি হচ্ছে আমাদের আইপিএসটি, এটি সোলারের মাধ্যমেও চালাতে পারবেন, কারেন্টের মাধ্যমেও চালাতে পারবেন। এইখানে এটা হচ্ছে কারেন্টে দিয়ে চালানোর জন্য যে প্লাগটা এটি, আর এখানে এটি কিন্তু একটি তিরিশ এম্পিয়ার হ্যামকো ব্যাটারির সাথে কানেক্টেড করা আছে। এই ব্যাটারিটির ওয়ারেন্টি হচ্ছে দুই বছর। আর আপনার এখানে আমরা একটা টেস্ট করার জন্য লাল লাইট যেগুলো আছে একশো ওয়াটের এবং দুইশো ওয়াটের এই বাল্বগুলো রেখেছি। তো এখানে আমি যদি প্রথমে আপনার প্লাগটি লাগাই, এটি হচ্ছে দেখতেই পাচ্ছেন যে এই বোর্ডের যে প্লাগটা, তো বোর্ডের প্লাগটা আমি কানেক্ট করব এবং ইনভার্টারটা হচ্ছে আমি অন করে দিব। তো অন করলাম। এখানে এখন আমি লোড দিব, যে লোডটা হচ্ছে যে আসলেই দুই ফ্যান দুই লাইট চলার মতো সক্ষম কিনা। আপনারা জানেন যে একটা ফ্যান সর্বোচ্চ একশো ওয়াট এবং লাইট হচ্ছে বিশ থেকে পঁচিশ ওয়াট হয়। তো আমি একশো ওয়াট দিব, একটা ফ্যানের লোড দিলাম, আরেকটা ফ্যানের লোড দিলাম, দুই ফ্যানের লোড দিলাম। এরপর হচ্ছে বিশ থেকে পঁচিশ ওয়াট হয় একটা লাইট। আমরা এখানে ধরলাম যে যদি পঁচিশ ওয়াটও হয় সেক্ষেত্রে একশো ওয়াটের চারটা লাইট আপনি জ্বালাতে পারবেন। তার মানে আমি এখানে আরেকটা লাইট জ্বালালাম, মানে এখানে আপনি চারটা লাইটের সমান এবং দুইটা সিলিং ফ্যানের সমান আমরা এখানে লোড দিয়েছি লাল যে বাল্বটা আছে এটার মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একদম স্মুথলি চলছে। আমরা চারশো ওয়াট দিলাম একটা তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে, চারশো ওয়াটও কিন্তু একদম স্মুথলি চলছে, কোনো কিন্তু সমস্যা হচ্ছে না। আমি পাঁচশো ওয়াট দিব, পাঁচশো ওয়াটের এখানে আমি আগে একটা লাইট অফ করব, তিনশো ওয়াট এবং দুইশো ওয়াটের একটা বাল্ব জ্বালাবো। তো এখন দেখতে পাচ্ছেন যে পাঁচশো ওয়াটে কিন্তু এটা আপনার সাউন্ড করছে, এই সাউন্ডটা মানে হচ্ছে ওভারলোড হয়ে গেছে। কিন্তু আপনি চারশো চালালে কোনো সমস্যা হবে না। আপনি চারশো ওয়াটের মতো লোড কিন্তু আমরা এই ব্যাটারি দিয়ে দিচ্ছি। চারশোর বেশি যে দেওয়া যাবে যে তা না, আপনি যদি বড় ব্যাটারি ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনি এক হাজার পর্যন্ত এই এই আইপিএস এ বা ইনভার্টারে লোড দিতে পারবেন, কারণ এটি এক হাজার ওয়াটের। কিন্তু আমরা সাজেস্ট করব ইনভার্টারটি ছোট হওয়ার কারণে দুই ফ্যান দুই লাইট এটার জন্য বেস্ট। এবং যারা কম্পিউটার ব্যবহার করবেন এক ফ্যান এক লাইট সাথে একটি কম্পিউটার খুবই অনায়াসে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন।